ওই দশ টাকা চা খেয়ে নিও।
নব্বই আমার ভাড়া, আমার ভাড়া
চারশো চল্লিশ বাঁশ।
চারশো চল্লিশ।
না না চলো যাও, ষাট টাকা তুমি নিবা, বুঝতে পেরেছো? কি বললাম? চারশো চল্লিশ বাঁশ, ষাট টাকা তোমার, ঠিক আছে?
চলো, বাঁশ লাগবে, বাঁশ আনা হয়েছে। বাঁশগুলো তো সরু সরু তো।
মোটা বাঁশ ছোট আর বেঁকা, ওই জন্য এ গেলে বাঁশের গোড়াগুলো ধরতে এরকম রাখি, ঠিকঠাক বুঝতে পারছে না।
ও না, বাঁশটা বড় রয়েছে তো ওই যে ওই পর্যন্ত, কিন্তু সরু সরু তো, তাই জন্য বলছি।
হুম, বাঁশ এখানে লাগবে সরু, ওই বাঁশ সোজা দেখে নিয়ে আসলাম না, টাকা পয়সা হবে না। তাও প্যান্ডেলের কাছ দিয়ে নিয়েছে নাকি দুশো টাকা করে, বাস বলছে বাঁশ পাওয়া যাচ্ছে না।
হুম
ধর গোড়া ধর, এরকম ভাবে রাখ, ধর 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 দুটো ধর
হুম, অনেক বড়ই আছে বাঁশটা।
ধর,
মানে ওই দাদার হাতে ওই দিকটাই মোটা আছে, এই দিকটাই সরু সরু তো।
বাঁশ ফাড়াই দেবো না। মোটা হলে মোটা হলে তোমার ডগা একদম সরু, গোড়া একটুখানি মোটা হলে ডগা সরু। এই হবে, ধর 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 ধর, যা যা চল যা, আরো যা, আরো যা, আরো যা, ওজন।
না না, এইদিকে রাখবে, এইদিকে। দেখো দেখো, আস্তে আস্তে, ইটের মধ্যে হাঁটা যায়। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। বৃষ্টি বৃষ্টির দিনের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। গতকালকে মনুসোনা তো সন্ধে পর্যন্ত ছিল, আর রাত্রিবেলায় মোটামুটি হয়তো রাত্রিবেলায় থাকেই না। আর এই যে মনুসোনার এই যে গোলু বাচ্চাটা এত কান্না করছিল সারা রাত, আমাদের ঘুম হয়নি, মানে এত ডেকে যাচ্ছে, এত ডেকে যাচ্ছে। ওকে নিয়ে আমরা ঘরে ঘুমোচ্ছি, তাও ও ঘরে থাকবে না, মানে ও কি করতে চাইছে ও নিজেও বুঝতে পারছে না। অ্যাকচুয়ালি স্বাভাবিক, সেখানে ওর দাদা নেই, বুনু নেই, মা নেই, ও একা পড়ে গেছে, ও কেমন লাগে তোমরাই বলো। ওই হয়েছে ব্যাপার, জানো তো। দেখি আজকে একটু পাড়ায় বেরোবো, বাচ্চারা আছে কিনা। কালকে তো সারাদিন বৃষ্টি হয়েছে, বেরোতে পারিনি। আজকে দেখি, আজকেও অবশ্য সকাল থেকে বৃষ্টি হচ্ছে। ওদিকে মিস্ত্রি দাদারা কাজে এসেছে, বাঁশ আসলো, আমাদের ওই পুরো উঁচু যে কি বলবো ওয়ালটা রয়েছে না বাইরে, সিঁড়ি ঘরের যে ওয়ালটা, সেটা প্লাস্টার হবে, তো তার জন্য বাঁশ লাগবে বলে আনা হলো। তো আর আমার বর তো সকালবেলা কাজে চলে গেছে। তো দেখি বৃষ্টি পড়ছে, অল্প অল্প গুড়ি গুড়ি পড়ছে, ভোরবেলার দিকে আরো বেশি জোরে বৃষ্টি পড়ছিল। তো দেখি আজকে বেরোবো, বেরিয়ে হচ্ছে দেখবো বাচ্চারা কোথায় রয়েছে।
এদিকে চা করে দিচ্ছি, চা দিয়ে তারপরে দেখি কি রান্না করা যায়। আজকে তো সেই বৃষ্টি হচ্ছিল বলে মাছ কাকা মাছ দাদা কেউ আসেনি পাড়ায় গো। কি রান্না করবো আমি এটাই ভেবে পাচ্ছি না, দেখি কি করি। মাছ করার ইচ্ছে ছিল, সবজি তেমন একটা কিছু নেই, ওই আলু আর পটল আছে। আর পটল কি খাবো, গতকালকে পটল রান্না করে দিয়েছিলাম বরকে, আজকে আর পটল ভালো লাগে বলো তো। আর ডাকিস না, আয় এদিকে আয়। গোলু আসো এখানে, আসো। আর আর বিকু দেবো, আসো আসো বিকু দেবো, আসো আসো তাড়াতাড়ি। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, এদিকে দেখো ডাল বসিয়ে দিয়েছি। আজকে মুসুরির ডাল করছি। মুসুরির ডালটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আর একটু সেদ্ধ হবে, আস্তে দিয়ে দিয়েছি। এদিকে দেখো পটল কেটে নিয়েছি, পটল সর্ষে করব, যেটা আমার বর খেতে ভীষণ পছন্দ করে। আর এদিকে দেখো ডাঁটা কেটে নিয়েছি, ডাঁটাটা দিয়ে ডাল করবো, বুঝতে পারলে। আর এদিকে পেঁয়াজ ছিল, ওই পেঁয়াজটা কেটে নিয়েছি, আর কিছু নেই, বাজার করতে হবে জানো তো। আর এই একটা ডিম ছিল, তো এই একটা ডিমই আমার বরের জন্য ডিমের অমলেট করে দেবো। আমি অমলেট খাবো না, আমি ওই ডাল দিয়েই ভাত খেয়ে নেবো। ও আলু সেদ্ধ দিয়েছি, ভাতে আলু সেদ্ধ দিয়েছি, উচ্ছে ছিল না তো আলু সেদ্ধ দিয়ে ডাল দিয়ে আমি ভাত খাবো। আর পটল সর্ষের ডাল আর ডিমের অমলেটটা হচ্ছে আমার বরের জন্য, অবশ্যই আলু সেদ্ধও যাবে। তো একটা লঙ্কা নেই, এই যে ঝুড়ি ফাঁকা, একটাও লঙ্কা নেই। বৌদির বাড়িতে যাবো এখন লঙ্কা আনতে, বুঝলে তো। একটু আস্তে দিয়ে যাই এইগুলো, যাতে না ইয়ে হয়ে যায়। ভাবছি কি ডালটার মধ্যে ডাঁটাটা দিয়ে যায়, তাহলে সেদ্ধ হতে থাকবে, তাই না বলো। ডালটা হয়ে গেছে, এই যে ডালটা ঘেটে দিলেই ব্যাস, একটুখানি জল দিয়ে হলুদ দিয়ে দিই আর ডাঁটাটা দিয়ে দিই, তাহলে একটু সেদ্ধ হতে থাকবে। বৌদির বাড়িতে গিয়ে লঙ্কাটা নিয়ে আসি, নাহলে লঙ্কার জন্য এই কাদা পেরিয়ে বৌদির বাড়িতে যেতে গেলেও কাদা পেরোতে হবে, কিন্তু দোকানে যেতে গেলে এখন অনেকটা যেতে হবে, তো এখন আর ইচ্ছে করছে না দোকানে যেতে। এমনি তো বাজার টাজার করতেই হবে, তো একবারে নাই করে নেবো, আলু টালু সবই আনতে হবে এই আর কি। এদিকে দেখো ডালটার মধ্যে জল দিয়ে দিয়েছি আর হলুদও দিয়ে দিয়েছি, এবার ফুটতে থাকবে। আর এই যে ডাঁটাগুলো, এগুলো এখন এর মধ্যে দিয়ে যায়। ডাঁটা দিয়ে ডাল কিন্তু অনেক দিন পর খাওয়া হবে জানো তো। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেবো। চলো এটা একটু সেদ্ধ হোক, গ্যাসটা আসতেই দেওয়া আছে। এই দেখো কাদা দেখেছো, আর এই যে হাতের লঙ্কা। চলো যাই, বিশাল কাদা এখানটাতে।
আর বৃষ্টি দেখো একেবারে থামছে না, হয়েই চলেছে হয়েই চলেছে গুড়ি গুড়ি। হয় জোরে জোরে হ, আর নাহলে থেমে যা। ছাতা ভালো লাগে বলো, বিরক্ত লাগছে বৃষ্টি, পড়ে না যায়। আজ সকাল থেকে মনুসোনার পাত্তাই নেই জানো, মনুসোনা একটি বারের জন্য আসেনি। ওদিকে কাজ তো হচ্ছে বৃষ্টির মধ্যে, দেখি কতদূর কি হচ্ছে। নিচের নালিটা বন্ধ করে দেবা। হ্যাঁ
বেরিয়ে যাচ্ছে ওর যেটা যখন তবে তখন।
হুম। গোলু ঘুম থেকে উঠে পড়েছো? হ্যাঁ ঘুম থেকে উঠে পড়েছো তুমি, ঘুমাচ্ছিলে তো তুমি, পুতুলের কোলে ঘুম ঘুম করছিলে, আমি দেখে গেলাম যে। হুম হ্যাঁ।
এদিকে দেখো সমস্ত রান্নাই হয়ে গেছে, শুধু এটাই হচ্ছে। এদিকে পটলটা ভেজে নুন হলুদ দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিয়ে এদিকে সর্ষে পোস্তটা দিয়ে দিয়েছি। এবার শুধু এই ঝোলটা ফুটবে, মানে ঝোল হবে না, এটা গ্রেভি গ্রেভি একদম তেল তেল ব্যাপারটা যখন ছেড়ে আসবে তখনই নামাবো। আর এটা হচ্ছে এই পটল সেদ্ধ করার জন্য এই জলটা দেওয়া। এ দেখো পটল দেখে বোঝা যাচ্ছে না এখনো সেদ্ধ হয়নি, একদমই তাই, পটল সেদ্ধ হয়নি, পটলটা এই জলটা পুরো সেদ্ধ হবে। চলো এটা ঢাকা দিয়ে দিই, ব্যাস এটা ঢাকা দিলেই এটা হতে থাকবে, একদম জলটা কমে আসবে, সেদ্ধও হয়ে যাবে পটলগুলো। আর হ্যাঁ, সামান্য মিষ্টি দিয়ে দিয়েছি যাতে পটলের মধ্যে নুন মিষ্টি ভালো মতন যায়। আর হচ্ছে নামানোর আগে একটু কাঁচা তেল দেবো, যেহেতু এটা আমি তো খাবো না, আমার বরই খাবে, তো একটু কাঁচা তেল দিলে বেশ টেস্ট টেস্টি ব্যাপারটা আসবে। আর একদম তেল তেল ছেড়ে আসবে, তারপরে নামাবো। চলো ঘর বারান্দা এদিকে ঝাড় দিয়ে দিই, কতবার যে ঝাড় দিতে হচ্ছে, ওদিকে কাজ হচ্ছে তো, আর তারপরে ধরো ওই বাইরে থেকে বারবার যাচ্ছি আসছি এদিকে আসছি, আর বাইরে কাদা, ওখানে মানে ধোয়ারও কোনো ব্যবস্থা নেই তো, মানে বাইরে কোনো জলের ইয়ে নেই। যখন আমাদের জলের এই কানেকশানটা হবে তখন বাইরে একটা কলা হবে, মানে আছেও তোমরা দেখেছো তুলসী তলার পাশে, কিন্তু এখন তো সেই মানে কি বলবো সেই সুবিধাটা নেই। তো ওখানে চটে মুছে মুছে আসতে তো চটটা প্রচণ্ড ধুলো হয়েছে। ঘর বারান্দাটা আরও একবার ঝাড় দিয়ে নিই। আর বাইরে বৃষ্টিটা এখন হচ্ছে না, একদম ঝিরিঝিরি হচ্ছিলো এতক্ষণ ধরে, এখন আপাতত হচ্ছে না। তো ঘর বারান্দা ঝাড় দিতে দিতে আমার এদিকে ঝোলটাও, মানে ঝোল না মানে পটল সর্ষেটা হয়ে যাবে। এবার স্নান করে পুজোটা সেরে নেবো। কাঁচা ধোয়া রাখছি না, যা ওয়েদার, এই ওয়েদারে মানে ডেলি ইউজের জামা কাপড়গুলো ওই ঘরে দড়িতে রয়েছে, আর এমনি নর্মালি কাচে কী করে বল। এখন আর আজকে কিছু কাচবো না, রোদ টোদ উঠুক তারপর, সেই রোদ উঠবে জামা কাপড় কেচে শুকনো খটখটা হয়ে যাবে তবেই গিয়ে ভালো লাগে বলো। ওই ভেজা জামা কাপড় ঘরে এনে রেখে দেবো, দুদিন ধরে শুকাবো, একটুও ভালো লাগে না। চলো সঙ্গে থাকো, একেবারে এই সমস্ত কাজকর্ম সেরে তারপর আসি।
রান্না করতে করতেই ঘরের টুকটাক কাজ সেরে নিলাম। বিছানাটাকেও একটু টান টান করে গুছিয়ে নিলাম। বিছানার মধ্যে দু একটা জামা কাপড় ছিল, সেইগুলোকে ওই ঘরে আলনাতে রেখে এসে
ঘর বারান্দা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কি করলাম বলো তো, দরজার পাশে না একটু হলেও ঝুল হয়, সেইগুলোকে চেষ্টা করি ঝাড় দেওয়ার সময়ই একটুখানি ঝাঁটা দিয়ে টেনে নেওয়া। তাহলে কি বলো তো, তাহলে ঝুলটা না খুব বেশি পড়বে না, আর যখন বাড়ির ঝুল ঝাড়া হবে তখন বেশি ঝুল হবে না। এটা তোমরাও করবে জানো তো, এটা আমার একদম পুরনো বাড়ি থেকে অভ্যাস।
রান্না করতে করতেই টুকটাক কাজকর্ম সেরে নিলাম। এদিকে খাবার ঠান্ডা করার জন্য ভাতটাকেও বেড়ে রেখেছি। এটা হচ্ছে আমার বরের দুপুরের খাবার। বৌদিকে একটু পটল সর্ষে দিয়ে আসলাম। আসলে বৌদি পটল সর্ষে খেতে ভীষণ ভালোবাসে। আর এই হচ্ছে ডাল, ডালটা বেশ হয়েছিল জানো তো। রান্নাবান্না সেরে স্নান পুজো সমস্ত কিছু সেরে নিয়েছি, কিন্তু এখনও আমার বর খেতে আসলো না। অনেকটা বেলা হয়ে গেল কিন্তু জানো তো। ফোনও করেছি, ফোনটাও ধরলো না, হয়তো রাস্তায় রয়েছে। সকাল সকাল রান্নাবান্না সারার ফলে কি হয় জানো তো, দুপুরের পর থেকে, দুপুর না সরি, সকালের পর থেকে অনেকটা সময় হাতে থেকে যায়। সেই সময়টায় কি করব। এডিট তো অবশ্যই করে নিই। তো আজকে মনে হলো চলো একটু রিলস বানিয়ে নিই। পুজোটা দিয়ে নিয়েছি আর বরকে ফোন করলাম, বলল আসছি। তো ভাবলাম চলো দুটো রিলস বানাই, সেটা তোমরা ইনস্টাগ্রামে দেখতে পাবে। আর মাঝখানে সিঁদুর পরলে না বেশ লাগে কিন্তু মুখটা, তাই না বলো? আর মনুসোনার ছানাটা দেখতেই পেলে পুতুলের কোলে কি সুন্দর শুয়ে রয়েছে।
কবে নিয়ে যাবা?
দেখি ফোন করতে হবে। জুতো কেনার জন্য তো সময় লাগবে। আর এই যে রাস্তায় যা অবস্থা, এই তো কুমির টুমির এদিক ওদিক দাঁড়ায় থাকে, রাস্তাঘাটে গেলে পরে যদি কামড় টামড় দিয়ে দেয়।
কামড় দেয়। হ্যাঁ, চারিদিকে কুমির।
তবুও টিটনেস তবুও টিটনেস নিতে হবে।
হুম হুম। কিন্তু এই বাঁশগুলো কাঁচা না বলো,
একদম কাঁচা জালি বাস,
নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি।
জালি বাস, এই বাস থাকবে না।
হ্যাঁ, এর আগে যে বাঁশগুলো আনা হতো আমাদের একদম পাকা বাঁশ ছিল, তা না?
তাহলে
কি হলো তোর আবার, কি হলো?
তোর কাজ করে কি হয়? তোর কাজ করে কি হয়?
কি কি হয়েছে? চুপচাপ থাকো কোলে। দেখো দেখো তাহলে নিয়ে যাও তো, নিয়ে যাও, এ নিয়ে যাও, নিয়ে যাও, বাইরে যাবি না। যাচ্ছিস কোথায়? ই মা, এ মা তোমার কাছে চলে যাবে।
কি গলু?
এ তো সেই মুনুর মতন হয়ে গেছে।
হ্যাঁ।
মুনু ওদিকে স্বার্থপরের মতন বাচ্চা নিয়ে চলে গেছে, যে না বাচ্চা বড় হয়ে গেছে এবার যাই, বাচ্চা নিয়ে বেরিয়ে যায়।
আমার পুতুলটার কোলের মাঝখানটায় এইভাবে জায়গা করে নেয় ঘুমানোর জন্য। দেখো আমি আবার ভিডিও করছি বলে একটু করে তাকাচ্ছে, আবার লজ্জাতে মুখটাও ঢেকে নিচ্ছে। আসলে ঠান্ডা পাচ্ছে জানো তো, ফ্যান চলছে তো।
গোলু সোনাটা ম্যাও ম্যাও করতে করতে ওইদিকে শুয়ে পড়েছে। আর এদিকে পর্দাটাও দিয়ে নিয়েছি, হালকা রোদ উঠেছে জানো তো। আর পর্দাটা দেওয়ার জন্য মুখটা দেখো পুরো লাল লাল, লাল না গোলাপি গোলাপি হয়ে গেছে, দেখো পুরো মুখটা গোলাপি গোলাপি হয়ে গেছে না। তো এখন এডিট করতে হবে, ফেসবুক ইউটিউব দুটোরই ভিডিও আমার বাকি রয়েছে, এডিট করা হয়নি। গতকালকে প্রচণ্ড ক্লান্ত ছিলাম, এডিট করতে পারিনি। তো এখন এডিট করব। আর এখন আপাতত আর কোনো কাজ নেই, কি করব বলো তো। চলো এডিট করে নিই, পরে আবার দেখা হচ্ছে। আর ওদিকে তো প্লাস্টারের কাজ হচ্ছে, আমি তোমাদেরকে বিকেলবেলায় দেখাবো কতদূর কি কাজ হলো, ঠিক আছে? চলো সঙ্গে থাকো।
এডিটের কাজ হয়ে গেছে, ভাবলাম কি করব কি করব, তারপর মনে পড়লো দিদির বাড়ির থেকে তো যে দুটো তাল পাঠিয়েছিল, সেই তালটার দেখি কি ব্যবস্থা করা যায়। আমি প্রথমে ভেবেছিলাম নষ্ট হয়ে গেছে, কেমন যেন একটা লাগছিল, মানে এই যে গাটা কেমন সাদা সাদা, এই দেখো, আমি ভাবছিলাম কি নষ্ট হয়ে গেছে হয়তো। তো তারপর ভাবলাম কি দেখি তো ছাড়িয়ে, তো এই যে এটা ছাড়ালাম, এখনও বুঝতে পারছি না এটা ভালো না কেমন, পুরোটা ছাড়ানোর পর বোঝা যাবে। তবে তাল জিনিস তো খুব সহজে যেন পোকা ধরে যায়। তো এই বড় তালটাকেই ছাড়াচ্ছি, ছাড়িয়ে দেখা যাক কতদূর কি হয়। যদি ঠিকঠাক থাকে তাহলে হচ্ছে জ্বালিয়ে রেখে দেবো। আজকে যদি বড়া না করতে পারি তাহলে আগামীকাল করব, আবার করেও ফেলতে পারি, বলা যায় না, আমার আবার মন যখন ইচ্ছা হয় তখন করে ফেলি, এই আর কি। আর আমার বর অনেক দিন তালের বড়া খায়নি গো, ওর জন্যেই করা আর কি। আমার তো এখন ভাজাভুজি খাওয়া বারণ, হয়তো খেলে দু তিনটে খেলাম, কিন্তু ওর জন্যেই আমার মেনলি করা। তো চলো দেখি এটা ছাড়িয়ে কতদূর কী ব্যবস্থা করা যায়। এই যে এখানে সব সরঞ্জাম নিয়ে নিয়েছি, এটার মধ্যে ইয়ে করবো, আর এটার মধ্যে হচ্ছে মানে এটার মধ্যে ছাড়াবো, আর এটার মধ্যে হচ্ছে ঘষবো। এই যে জালি গামলা নিয়ে নিয়েছি, বুঝলে। চলো এখন দেখি কতদূর এটা কি পরিস্থিতিতে আছে।
তালটা সত্যি খুব ভালো ছিল জানো তো। আর এতটাই বড় তাল ছিল কি বলবো, তিন আটির তাল, আর আটিগুলো অনেকটা বড় বড়। আর সত্যি বলতে এক গামলা তালের পিউরি বার করে নেওয়ার পরেও কিন্তু এক মানে তারপরেও যদি আমি ঘষতাম আরও ধরো অনেকটা হতো, কিন্তু আমি আর পারলাম না, আর ঘষতে পারছিলাম না। আমার হাতে এত ব্যথা করছিল কি বলবো, মানে আটিগুলো এত বড় বড় আমার ধরতে অসুবিধা হচ্ছিলো। তবে তালটা বেশ ছিল জানো তো। এইগুলোকে মোষে তাল বলে মনে হয়। যাই হোক, আর তালের বড়া করতে খাটনি প্রচণ্ড, তোমরা তো জানোই। আসলে শুধু আমার বর খেতে পছন্দ করে। আর সত্যি মানে এই যে তালের বড়ার সময়টা না, খালি বলবে তালের বড়া কবে করবে, আরেকদিন করো না, অনেক দিন খাই না, এরকম বলবে জানো তো। আর আমি তালের বড়া বানাতে বানাতে বাচ্চারা যেরকম মায়ের কাছ থেকে নিয়ে যায়, আর ও আমার কাছ থেকে এসে বলবে তালের বড়া দাও না, হয়েছে, দাও তো একটু দেখি কেমন হয়েছে, এরকম। আর আমারও বেশ ভালো লাগে ওকে টেস্ট করাতে, মানে তালের বড়াটা বানিয়ে আগে ওকে বলি, খেয়ে দেখো তো সব কিছু ঠিকঠাক আছে কি না। ও আমাকে রেজাল্ট দেয়, না ঠিকঠাক আছে। আজকেও তাই করেছি জানো তো, আজকেও অন্যথা হয়নি।
তোমাদের এক ঝলক দেখিয়ে দিই কতটা তালের পিউরি বেরিয়েছে। এই দেখো এক গামলা, দেখো আরও বেরোতো তো পুরো এতটা পুরো গামলা মুখোমুখো হয়ে যেত জানো। শুধু আর পারলাম না, হাত এত ব্যথা করছে জানো তো, মানে এতটা বড় তাল কি বলবো, এত বড় তাল আমি এই প্রথমবার মানে ঘষলাম জানো তো। এর আগে করেছি তিন আটি তাল, কিন্তু আটিগুলো না ছোটো ছোটো ছিল, আর এই আটিগুলো এত বড় বড় আমি হাতে ধরতে আর পারছি না। তাও দেখো কতটা করেছি, এই দেখো ঠিক এতটা মতো করেছি। ইস মাছি পড়বে, চলো ঢেকে দিই, থাক এখন এটা এখানে রেখে দিই, ঠিক আছে, পরে করব। আর দেখেছো তালের ইয়েতে কত মাছি হয়েছে, পরে করব, লাইটটা অফ করে দিই। এদিকে দেখো কাজ হয়ে গেছে, শুধু এখন এই পুরো লম্বা ওয়ালটা বাকি রয়েছে বুঝলে। এই ওয়ালটা হলেই প্লাস্টার হয়ে যায় পুরো। ওইদিকে সানসেটটা মানে যে কি বলে কি বলে জানলার যে শেডটা, ওই শেডটাও হয়ে গেছে প্লাস্টার, মানে মোটামুটি ওইদিকে কাজ পুরো কমপ্লিট। দুটো ঘরই পুরো সাইড প্লাস্টার হয়ে গেছে, এখন শুধু এই সিঁড়ি ঘরের এই ওয়ালটা প্লাস্টার হলে ব্যাস এই দিকটা কমপ্লিট হয়। আর এই যে নিচেরটা দেখছো, এই নিচেরটা এটা একদিনে বললো ডেটো করবে, ওই জন্যে ওই দিকেরগুলোও করেনি। আর এখানে ভাড়া বেঁধে রেখে গেল। আর আজকে এই দুপুরের পর থেকে ওয়েদারটা বেশ ভালো দিয়েছে। আজকে ভিডিও বানাতে গিয়ে বিশ্বাস করো আমার কোনো দিন এমন হয়নি, মানে কতবার যে আমি ফোনটাকে তুলছি ভুলভাল বকে ফেলছি কি বলবো। মানে কোনো দিন কোনো দিন না, আমি যখন প্রথম ইউটিউবে আসি, প্রথম আমি ব্লগিং শুরু করি, তখনও মনে হয় না আমি এতবার টেক নিয়েছিলাম। কি বলছি আমার মাথা থেকে বেরিয়ে যাচ্ছে উল্টো পাল্টা, মানে এনার্জি পাচ্ছি না বলার মধ্যে, মনে হচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে বলছি, এনার্জি নেই, এরকম লাগছে। যাই হোক, চারবারের বার এই যে আবার অন করলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘড়িতে এখন সময় হচ্ছে কটা বাজে, পৌনে সাতটা। এই দেখো পৌনে সাতটা বাজা। তো আমি ঘর বারান্দা পুরো ঝাড় দিয়েছি, মিস্ত্রি দাদারা চলে যাওয়ার পর ছাদে গেছিলাম, একটু গাছগুলো দেখে আসলাম, তারপর নিচে এসে সমস্ত ঘর বারান্দা ঝাড় দিয়ে এদিকে বিছানার চাদর টান টান করে নিয়েছি, সন্ধে দিয়ে নিয়েছি, এদিকের পর্দাটাও দিয়ে নিয়েছি, ওইদিকের রান্নাঘরের জানলাটাও দিয়ে নিয়েছি, কারণ ওইদিকের জানলাটা না তাড়াতাড়ি না দিলে না প্রচণ্ড মশা আসে। তো অনেকক্ষণ আগে এই সমস্ত কাজগুলো সেরে সন্ধে টন্ধে দিয়ে বসে বসে ফোনটা দেখছিলাম, মানে ওই টাইটেল থাম্বনেলটা রেডি করছিলাম। কারেন্ট চলে গেল। আর কারেন্ট চলে যাওয়া মানে সেই দশ থেকে পনেরো কুড়ি মিনিট মতন, প্রায় আধ ঘন্টার কাছে কাছেই বলতে পারো। সেই কারেন্ট চলে গেছিলো, ভালো লাগছিল না, ভয়ও লাগছিল। আর আমাদের চার্জার লাইটটা কি সমস্যা হয়েছে জানো তো, মানে প্রথমেই যেই জ্বালাবো পাঁচ সাত মিনিট মতন ঠিক আছে ভালো আলো দেবে, তারপরেই আলোটা যেন আস্তে আস্তে কমতে থাকে, মনে হয় ব্যাটারির সমস্যা হচ্ছে জানো তো। আসলে অনেকদিন মনে হয় চার্জ দেওয়া হয়নি, মনে হয় কি দেওয়াই হয়নি, তো এই আর কি। তো ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে রেখেছিলাম, তো অবশেষে কারেন্ট আসলো। তো চলো এখন আমি টাইটেল থাম্বনেলের কাজটা সারি।
কি গো, এত রাত্রি একা একা কি চুরি করে খাচ্ছ তুমি এরকম করে ভেজে? তোমাকে ভাজা পোড়া খেতে বারণ না?
এটা আমার জন্য করছি।
দেখো বন্ধুরা,
কোথায় গিয়ে কোথায় গিয়ে এই দেখো,
দেখেছো? এই দেখো অবস্থা, এই দেখো।
এক গামলা কখন শেষ করব। এই দেখো এই দেখো এই দেখো, উঠলো বাড়িতে কটক যায়, দশটা সাড়ে দশটা বাজে। এখন আমি এই যে তালের বড়া ভাজতে বসেছি।
তাহলে
আমার বর খেতে ভালোবাসে, আমি করব না।
আসলে তালটা ছিল, তালটা নষ্ট হয়ে যাচ্ছিল।
এ দেখো, এই একটা করে দেখেছি হলো কি না, একদম দেখো একদম সেই ফুলুরি
হুম হুম দারুণ হয়েছে, দারুণ, জাস্ট ওয়াও, মনে হচ্ছে ফুচকা।
ফুচকা ফুলুরি।
হ্যাঁ, ফুলুরি ফুলুরি।
হ্যাঁ, এবার এটা ফুললে ফুললেই ভালো লাগে জানো তো।
তো চলো আজকের ব্লগটা আমি শেষ করে দিচ্ছি এইখানে, কারণ অনেক রাত হয়ে গেছে, আর এই তালের বড়া ভেজে শেষ করতে গেলে আরও রাত হয়ে যাবে। তো ওরা খায়।
তোরা খাবি?
এই তুই খাবি?
হুম,
এ গলু, এই গলু, আর কথা বলে না।
আর কথা বলে না।
তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করবে, আর
আর ব্লগের শেষে হচ্ছে পুরো তালের বড়া হবার পর দেখিয়ে দেবো। হ্যাঁ, ব্লগের শেষে।
হুম আর লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটাই নতুন হলে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আগামী দিনে ব্লগ দেখার জন্য অবশ্যই অপেক্ষা করো।
টাটা।
টাটা।
তালের বড়া বানানো রেডি। কারা কারা খেতে চাও ঝটপট করে চলে এসো, দারুণ টেস্টি হয়েছে। বর তো খেয়ে বলল এখনই এত ভালো লাগছে, তাহলে বাসিটা আরও কত ভালো লাগবে খেতে, কারণ তালের বড়া পিঠে এইগুলো বাসি না হলে ভালো লাগে না। চলো টাটা।